আসসালামু আলাইকুম। রাত দশটায় শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। বৈষম্যহীন দেশ গড়তে ভোট প্রয়োগের অধিকার নিশ্চিত করতে হবে তারেক রহমান। মাসিক পনেরো থেকে বিশ হাজার টাকা করে ভাতা পাবেন জুলাই শহীদ ও যোদ্ধারা। যদি বন্ধুত্ব করতে চান, আগে তিস্তার পানি দেন, ভারতকে মির্জা ফখরুল। নতুন ছাত্রসংগঠন ঘোষণার কথা জানালেন বৈষম্য বিরোধী একাংশ। চার জেলার এসপিকে প্রত্যাহার। পরিবারসহ ওরিয়ন গ্রুপের চেয়ারম্যানের বিদেশযাত্রায় নিষেধাজ্ঞা। এসি পঁচিশ ডিগ্রির নিচে চালালে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হবে। সাবেক এমপি নিজাম হাজারীর স্ত্রীর ফ্ল্যাটসহ বারো বিঘা জমি জব্দের আদেশ। ফেনীতে পিকআপে কাভার্ড ভ্যানের ধাক্কা, নিহত পাঁচ। অনুগত সাবেক তরুণ সেনা কর্মকর্তাদের নিয়ে জাতীয় নিরাপত্তা দল সাজালেন ট্রাম্প। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বৈষম্যহীন দেশ করতে হলে সবার রাজনৈতিক অধিকার আর ভোটের অধিকার নিশ্চিত করলেই হবে না, ভোট প্রয়োগের অধিকারও নিশ্চিত করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার চব্বিশে ছাত্র জনতার গণ আন্দোলন চলাকালে পেশাগত দায়িত্ব পালনের সময় বিভিন্ন গণমাধ্যমের আহত ফটো সাংবাদিক ও তাদের পরিবারের সঙ্গে খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউশনে আমরা বিএনপি পরিবারের মতবিনিময় সভায় অনলাইনে যুক্ত হয়ে তিনি এই মন্তব্য করেন। তারেক রহমান বলেন, যে দেশের মধ্যে মানুষের মৌলিক অধিকার থাকবে এমন একটি দেশ মানুষের প্রত্যাশা। সে তার রাজনৈতিক অধিকার পাবে, সেই সঙ্গে তার অর্থনৈতিক স্বাধীনতাও থাকবে। বৈষম্যহীন দেশ করতে হলে অবশ্যই অর্থনৈতিক স্বাধীনতা নিশ্চিত করতে হবে। অর্থনৈতিক স্বাধীনতা নিশ্চিত করতে হলে রাজনৈতিক স্বাধীনতা নিশ্চিত করতে হবে। রাজনৈতিক স্বাধীনতা নিশ্চিত করতে হলে ভোটের অধিকার নিশ্চিত করতে হবে। স্বীকৃতিপ্রাপ্ত জুলাই শহীদ ও যোদ্ধারা ক্যাটাগরি অনুযায়ী এককালীন ও মাসিক ভাতা পাবেন বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম। সোমবার জেলা প্রশাসক সম্মেলনের দ্বিতীয় দিনে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের অধিবেশন শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। তিনি বলেন, যারা জুলাই অভ্যুত্থানে শহীদ হয়েছেন তাদের পরিবার এককালীন ত্রিশ লাখ টাকা পাবেন সঞ্চয়পত্রের নিরিখে। তিনটি ক্যাটাগরি করা হচ্ছে। এ ক্যাটাগরির যোদ্ধারা এককালীন পাঁচ লাখ টাকা ও মাসিক বিশ হাজার টাকা ভাতা পাবেন। বি ক্যাটাগরির যোদ্ধারা এককালীন তিন লাখ টাকা ও মাসিক পনেরো হাজার টাকা ভাতা পাবেন। আর সি ক্যাটাগরির যোদ্ধারা পুনর্বাসন ও সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভারতকে পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের মানুষের সঙ্গে যদি বন্ধুত্ব করতে চান আগে তিস্তার পানি দেন, সীমান্ত হত্যা বন্ধ করেন। একথা আগেও বলেছি, এখনো বলছি। সোমবার বিকালে লালমনিরহাট সদর উপজেলার তিস্তা রেল সেতু এলাকায় জাগোবাহী তিস্তা বাঁচাই স্লোগানে তিস্তা নদী রক্ষা আন্দোলনের আটচল্লিশ ঘন্টার অবস্থান কর্মসূচির উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল এসব কথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, শুধু তিস্তা নয়, চুয়ান্নটি নদী আছে যেগুলো ভারত থেকে আমাদের দেশে আসে। সব নদীর উজানে তারা বাঁধ দিয়েছে, বাঁধ দিয়ে পানি তুলে নিয়ে যায়, বিদ্যুৎ উৎপাদন করে। আর আমাদের দেশের মানুষ এখানে ধান ফলাতে পারে না, ফসল ফলাতে পারে না। এখন মানুষ জীবন জীবিকা থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়েছে। আমাদের জেলেরা মাছ ধরতে পারে না।
নতুন ছাত্র সংগঠনের ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক। তারা জানিয়েছেন, দুই দিনের জনমত জরিপ করে সংগঠনের বিস্তারিত ঘোষণা করা হবে। তারা বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয়ে দুই দিন অনলাইন ও অফলাইনে জনমত জরিপের মাধ্যমে নতুন ছাত্র সংগঠনের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। সোমবার বিকেল সাড়ে চারটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের, আবু বাকের মজুমদার, হাজিবাল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন। দুই দিন অনলাইন ও অফলাইনে জনমত জরিপের মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরো বলেন, এই সংগঠন কোনো লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করবে না। এর স্লোগান হবে student first, Bangladesh first. Jessore, Nilphamari, Cox's Bazar ও সুনামগঞ্জ জেলার এসপিকে প্রত্যাহার করা হয়েছে। সোমবার পুলিশের এক বিশেষ সূত্রে এ তথ্য জানা যায়। এ বিষয়ে জানতে চাইলে পুলিশ সদর দপ্তরের মুখপাত্র ইনামুল হক সাগর গণমাধ্যমকে বলেন, প্রত্যাহার হওয়া চার জেলার এসপিকে মঙ্গলবার পুলিশ সদর দপ্তরে রিপোর্ট করতে বলা হয়েছে। ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান ওবায়দুল করিম, স্ত্রী মিসেস আরজুদা করিম, ছেলে সালমান ওবায়দুল করিম এবং মেয়ে জেরিন করিমের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। সোমবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। দুদকের সহকারী পরিচালক আমিনুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেন। আবেদনে বলা হয়, ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান এবং প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানি লন্ডারিং সংক্রান্ত অভিযোগের বিষয়ে অনুসন্ধান চলছে। অনুসন্ধানকালে প্রাপ্ত তথ্য প্রমাণে অভিযোগের প্রাথমিক সত্যতা প্রমাণিত হওয়ার সম্ভাবনা রয়েছে। গোপন সূত্রে জানা যায়, অভিযোগ সংশ্লিষ্টরা দেশ ত্যাগ করে অন্য দেশে যাওয়ার চেষ্টা করছেন। তাদের বিদেশ গমন রহিত করা প্রয়োজন। রমজানে বিদ্যুৎ সংকট মোকাবেলায় সচিবালয় সহ সরকারি বেসরকারি অফিস, মসজিদ ও বাসাবাড়িতে এসির ব্যবহার পঁচিশ ডিগ্রি রাখার আহ্বান জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান। যদি এর নিচে চালানো হয়, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হবে বলে জানান তিনি। সোমবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলন উপলক্ষে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, এসি চালানোর বিষয়টি পর্যবেক্ষণে বিদ্যুৎ বিভাগের নির্দিষ্ট টিম কাজ করবে। কোথাও নির্দেশনা ব্যত্যয় ঘটলে সে এলাকায় লোডশেডিং করা হবে। ফেনী আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীর স্ত্রী নূরজাহান বেগমের আটটি ফ্ল্যাট, বান্ন বিঘা জমি ও চারতলা ভবন জব্দের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে তার নামে থাকা শেয়ার ও ত্রিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করা হয়েছে। সোমবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। দুদকের সহকারী পরিচালক আমিনুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেন। জব্দ হওয়া সম্পদের মধ্যে ঢাকায় ও চট্টগ্রামে ছয় কোটি সাঁইত্রিশ লাখ টাকা মূল্যের আটটি ফ্ল্যাট রয়েছে। এছাড়া খাগড়াছড়িতে পনেরো একর জমি, কেরানীগঞ্জে সাত শতাংশ জমি, মোহাম্মদপুরে সাড়ে উনপঞ্চাশ শতাংশ জমি, গাজীপুরে একশো সাতাশ শতাংশ জমি ও মোহাম্মদপুরে চারতলা ভবন রয়েছে। এছাড়া অবরুদ্ধ হওয়া অস্থাবর সম্পদের মধ্যে এক লাখ ত্রিশ হাজার টাকা মূল্যের পিস্তল রয়েছে। মেঘনা bank, global Islami bank, N C C bank, F S I B L bank ও নগদ মিলিয়ে উনিশ কোটি উনত্রিশ লাখ টাকা অবরুদ্ধ করা হয়েছে।
ফেনীতে পিকআপ ভ্যানে কাভার্ড ভ্যানের ধাক্কায় পাঁচজন নিহত হয়েছেন। এছাড়া গুরুতর আহত অবস্থায় কয়েকজনকে ফেনী জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। সোমবার সন্ধ্যা সোয়া সাতটার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে দক্ষিণ মাইজবাড়ি হাফিজি মাদ্রাসা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। তবে তাৎক্ষণিক নিহতদের নাম পরিচয় জানা যায়নি। বোগদাদিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ মিজানুর রহমান গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে প্রশাসনের শীর্ষ কিছু পদে অবসরপ্রাপ্ত জেনারেলদের বসিয়েছিলেন। ঊর্ধ্বতন এসব সাবেক সেনা কর্মকর্তা নাইন ইলেভেনের পর ইরাক ও আফগানিস্তানের নেতৃস্থানীয় পদে দায়িত্ব পালন করেছিলেন। এখন ট্রাম্পের শীর্ষ উপদেষ্টা ও কর্মকর্তাদের মধ্যে রয়েছেন মাঠ পর্যায়ের একদল সাবেক সেনা এবং তরুণ কর্মকর্তা। তারা আমেরিকার তথাকথিত সন্ত্রাসের বিরুদ্ধে বিশ্বব্যাপী যুদ্ধের পরিকল্পনা করার পরিবর্তে যুদ্ধ পরিচালনা ও পরিকল্পনা বাস্তবায়ন করেছিলেন। আমাদের আগামীকাল দুপুর দুইটার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।